Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার ছোটো মায়ের মায়ের বাড়ি যাওয়ার জন্য, কারণ তাদের বাড়িতে আজকে মনসা পুজো আছে। জ্যৈষ্ঠ মাসের শেষে সংক্রান্তিতে ওদের বাড়িতে মনসা পুজো হয়, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। তো রাস্তায় যেতে যেতে একটা আকন্দ ফুলের গাছ দেখলাম, তো সেখানে কয়েকটা আকন্দ ফুল তুলে নিলাম। আমাদের এখানে রোডের ধারে অনেকগুলো আকন্দ ফুলের গাছ হয়, তো সেখানেই কয়েকটা ফুল তুললাম। তো আমরা সবাই মিলে যাচ্ছি, শুধু আমার ঠাকুর বাবা আর ঠাকুমা বাদে সবাই যাচ্ছি। তো আবার টোটোতে চেপে পড়েছি। তো রাস্তায় যেতে যেতে আর একটা আকন্দ ফুলের গাছ দেখলাম, তো সেটা ছিল সাদা আকন্দের গাছ। তো সেখানে আবার দিশা কয়েকটা ফুল তুললো। ও শুধু বারে বারে নেমে যাচ্ছে আর ফুল তুলে যাচ্ছে। দেখো গাছটা কত বড়, দিশা ফুলগুলো দেখতেই পাচ্ছে না, সব ফুল উপরে আছে। তো আবার টোটোতে চেপে পড়লো, এখানে ছোটো কয়েকটা তুলে নিল। তো দেখো সবাই যাচ্ছি। তো আমরা সবাই সকালে বেরিয়েছিলাম, তার জন্য চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। তো আমরা দেখো নদীর কাছে চলে এসেছি। এই নদীটার নাম কি তোমরা সবাই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, আমার মামার বাড়ি হচ্ছে পাঁচগ্রামের সাইডে। আমার মামার বাড়ি আর আমার ছোটো মায়ের মায়ের বাড়ি মানে এক জায়গাতে, একটা মাঠ পার করে। তো আমরা সবাই অনেক মজা করতে করতে গেছিলাম। পরিবারের সঙ্গে কোথাও গেলে তো মজা হবেই। আর দেখো পুচকুটো কীরকম চুপ করে ওর মায়ের কোলে বসে আছে। দেখো দিশা, ছোটো মা, তারপরে ঈশা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি। দেখো এই পাঁচ গ্রামের সাইডে অনেক ঝোড় জঙ্গল হয়, আর আমাকে ওগুলোই ভালো লাগে, মানে পুরো ঠান্ডা। আমার মামার বাড়িতেও অনেক গাছপালা আছে, অনেক ঝোড়। তো আমরা চলে এসেছি বাঁধপাড়া। উদয়ের মামার বাড়ি হচ্ছে বাঁধপাড়া, আর আমার মামার বাড়ি হচ্ছে কামালপুর। তো গিয়ে একটু বসলাম, অনেক গরম লেগেছিলো, প্রচুর গরম, কী বলবো, সেদিন অনেক রোদ করেছিল। আর দেখো ফ্যানের কাছে বসে পড়েছি, তাও একটু ঘাম যাচ্ছিলো না গা থেকে। তো গরমের জন্য আমরা উদয়ের মামার পোলট্রি ফার্মে চলে এসেছি। দেখো কত পোলট্রি। তো সেখানে অনেক হাওয়া, ফুরফুরে হাওয়া বইছিল, তার জন্য সেখানেই বসেছিলাম। দেখো অনেক পোলট্রি। তো পুজো হয়ে যাবে বলে আমরা তাড়াতাড়ি করে আবার চলে গেলাম বাড়িতে। দেখো কত সুন্দর এখানে তিল, তারপরে আর পাট চাষ, এখানে পলু চাষ হয়, তো তার জন্য ওখানে পাট তো লাগে পলু খাওয়ার জন্য। আর এখানে একটা ছোটোবেলা শিব মন্দির আছে, তো ওখানে গিয়ে দেখি ঠাকুর বিসর্জন হতে লেগেছে। তো সবাই বলে জয় মা মনসা।
তো ওখানে ঠাকুর বিসর্জনের পর আবার পুজো করতে বসেছে। এখানে একটা নতুন ঠাকুর আনে পুরোনোটাকে বিসর্জন করে। তো ওখানে ঠাকুরমশাই যজ্ঞ করছে। এই দিদাটারই ভর হয়, এটা হচ্ছে উদয়ের দিদা। এরকমভাবে ভর হবে কিন্তু সবাই দেখতে পাবে। তারপর সেখানে খাওয়া দাওয়া করে চললাম আমার মামার বাড়ি, মানে কামালপুর। তো দেখতে পাচ্ছ এই বড় মাঠটা পার হয়ে গেলে আমার মামার বাড়ি। তো আমার মামা, তারপরে মামি, দিদা, মাসি সবাই এসেছিলো পুজো দেখতে। তো দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর সবুজে সবুজ ভর্তি, কোনো কিছু নেই। আর এই জমিটা দেখতে পাচ্ছ, এখানে ঢুকে গেছিলাম সবাই, কেন কে জানে, অনেক ঘাস তো। আর মা ওখানে বুনুকে কোলে নিয়েছে, মানে আমার মামার মেয়েকে।
আর ওই দূরে ওই ঝোড়টা দেখতে পাচ্ছ, ওখানে শিব ঠাকুর আছে, ওটাও একটা মন্দির। তো আমরা চললাম হাঁটতে হাঁটতে ওই মন্দিরটা দর্শন করতে। দেখতে পাচ্ছ কত ঝড়। তো সবাই মিলে গেলাম, আর আমার দিদা গেল না। ওইটা হচ্ছে শিব মন্দির, কত সুন্দর জায়গাটা। আর এখানে আমাদের এসে একটু হাওয়া খাওয়া হয়ে গেল, এবার ভগবানের দর্শন করা হয়ে গেল। কত সুন্দর। তো এখানে কীর্তন হয় পৌষ মাসে। তারপর এখানে ভগবানকে দর্শন করে চললাম মামার বাড়ি। এখানে অনেক তিল চাষ হয়, মানে এখানে সব রকমই চাষ হয়, তিল, সর্ষে, তারপরে ধান। ধান খুব কম হয়। আর তো গরমে আমাদের অবস্থা সব খারাপ হয়ে গেছিলো। আর বিকেল হয়ে গেছিলো, তার জন্য আরও ভালো লাগছিলো মাঠে হাঁটতে। তো আমরা এখন আমার মামার বাড়ি যাই। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে দিও।